মা মনসা যে এ করেছে সিঁড়ির কাছে পুরো এইরকম ঘুরে এইভাবে করে মানে এ করেছে। এবার ব্রাহ্মণকে দিয়েও আমি কাটাতে পারছি না। এবার মাকে আমি বললাম যে তাহলে আমি এ করবো, ভুলটা যে 5 মিনিট অপেক্ষা করতে পারতো, ব্রাহ্মণ 5 মিনিট অপেক্ষা করলো না। তারপরে আমি কি করলাম, আদেশ পেয়েছি যেহেতু সেহেতু আমি গাছ কাটি, ডাল ছেটে দিই আর কি।
জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। মা শঙ্খ টঙ্কগুলো দাও, শঙ্খ ঘন্টা সব বাজাও। আজকের অমাবস্যা 30শে নভেম্বর, অমাবস্যা 9টা 45 মিনিট থেকে পড়েছে। এখন শঙ্খটা ঘন্টাটা নিয়ে এসো, ঘন্টা টুটুং টুং ঘন্টাটা পড়েছে। সারাদিন সারা রাত অমাবস্যা থাকবে। রোববার দিন 11টা 7 মিনিটে অমাবস্যা কাটবে, ছাড়বে। তো বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা, অমাবস্যা দিন মায়ের আদেশে 21খানা, মা কত প্রদীপ নিয়ে এসছো তুমি? 21খানা প্রদীপ। বিজোড় সংখ্যায় প্রদীপ আনতে হয়। বিজোড় সংখ্যায় 21খানা, 31খানা, 41খানা, 108খানা, যে যেমন পারবে, যার যেমন ক্ষমতা, মায়ের উদ্দেশ্যে প্রদীপটা জ্বালিয়ে মানত করতে হয়। তো সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এলাম মায়ের পুজো দেখো। কিন্তু ওই যে বললাম আমি মন্দিরে ঢুকতে পারবো না, আমি মন্দিরে ঢুকতে পারবো না।
লাঠিটাই দেখছি বাচ্চাটা নিয়ে
শিবায়ন ঘন্টা বাজাচ্ছে দেখো। মা তুমি স্বপ্নাদেশটা কি পেয়েছো একটু বলো।
কি স্বপ্নাদেশ পেয়েছে সেটাই।
মাকে দেখেছো কি?
না, স্বপ্নে দেখছি মাকে দেখছি আর এই মাকে দেখছি।
মা দেখে, মা এই মা দেখছেন যে শিবশ্যামা মাকে ঘুমিয়ে ঘুমিয়ে নাকি ঘুমিয়ে ঘুমিয়ে শিবশ্যামা মাকে স্বপ্নে দেখছেন আর আমাকে স্বপ্নে দেখছেন।
হ্যাঁ।
কিন্তু শিবশ্যামা মায়ের মধ্যে আমার মুখ না, আমাকেও এরকম আলাদাভাবে স্বপ্ন দেখছেন যে আমি পুজো দিচ্ছি বা ওনার ঘরে গেছি। আর শিবশ্যামা মাকে দেখছেন এরকম সুন্দর মুখখানা, শিবশ্যামা মা ওনাকে স্বপ্নাদেশ দিয়েছেন। আজ কিন্তু মায়ের মন্দিরে উনি উপস্থিত হয়েছেন। এই প্রথম এসছো তাই তো?
হ্যাঁ।
এই প্রথম এসছেন মা, একদম সকালের ভিডিও। আর মা তুমি একটু আসো, দাঁড়াও, এই ওনাকে একটু ভেঙে বলে দিই, আসো এদিকে আসো। এই যে মা, এই মাকে তোমরা দেখতে পাচ্ছ, এ মার কিন্তু 9 সাল থেকে ভর বাঁধা ছিল। দুবার দুবার এনাকে কিন্তু মুখ, চুড়িদারটা একই চুড়িদার পরেছিলে না, মুখটা ঢাকা দেওয়া ছিল এনার। কারণ আমি বলেছিলাম যে এখন তোমার ভরটা তুমি এখন খুলতে এসছো, তুমি ইনি কিন্তু অনেক জায়গায় গেছে, বারবার বলছি আমি, কিন্তু দেখো শিবধামে তো গেছেন, শিবধামে তো ওনার টাকা ছেদ্য হয়েছে সত্যি কথা। আর মঙ্গলা মার কাছে গেছে, ত্রিশূল ছোঁয়ানো ছাড়া তার কোনো কল্প নেই, ওখানে ত্রিশূল ছোঁয়ানো, মালা কি পড়াতে দেয় না? মালা তো পড়াতে টড়াতে দেয় না, মালা পড়াতে দেয় কি উনি মঙ্গলা মা? বলো তুমি বলো।
না, মালা তো বড়দা দিয়ে দেয় না, ওই পুরো দঙ্গল বেঁধে মানে এ করে থাকে, লাইন ধরে আসছে, যে যেমন পাচ্ছে আর কি ছুঁড়ে কোথাও দিচ্ছে কোথাও, মানে ঠিক পুজোর মতো ব্যাপারটা সেই জিনিসটা ওখানের মধ্যে নেই।
হুম হুম বুঝতে পারছো? তুমি তোমার মালাও কিন্তু কীভাবে ছুঁড়ে দিয়ে দিয়েছে,
ছুঁড়ে রেখে দিল। মানে মাকে যে পড়াবে সেই একটা একটা জায়গায় রেখে দিয়ে করবে সেই জিনিস,
মানে ওই মাইকে অ্যালাউন্স করছে আর ওখান থেকে ছুঁড়ে ওইখান থেকে দিয়ে দিল মাকে। উনি তো বাতাসা।
মানে পুজোর এ না, এখানে যেমন এসে মালা নিজে পড়ালাম মাকে, সেটা ওখানে কিন্তু হয়নি।
তাহলে বুঝতে পারছো, ইনি হলো সেই ব্যক্তি, সেই ভক্ত, সেই মায়ের পরম সন্তান। এনার কিন্তু ভর 9 সাল থেকে বাঁধা ছিল তোমার কাছে, অনেকবার গেছে ত্রিশূল ছুঁয়ে ভর তুমি কিন্তু খুলতে পারোনি। সেই ভর কিন্তু শিবধামেও খুলতে পারেনি। এবং বাড়িতে ওনার যা যা সমস্যা, এনার মেয়ে গলায় দড়ি দেওয়ার জন্য পর্যন্ত ছুটাছুটি করেছে, কিন্তু দেখো ওনার মেয়েকে কিন্তু আজ আমি বাঁচিয়েছি, সুস্থ করেছি। এটা হলো তিনবার এলেন আমার এখানটায়, তিনবার ঘন ঘন এলো কেন? ওনার যা যা মিরাক্কেল হচ্ছে, এনার ভক্তি শ্রদ্ধা দিয়ে কিন্তু কাজ হচ্ছে। আর আমি যে জিনিসগুলো দিয়েছি মা, সেটা ঠিক করে প্রয়োগ করেছো তো? আমি যা যা জিনিসগুলো দিয়েছি ইনি ঠিক করে সেভাবে করেছে। এখনও টোটকা কিন্তু দিন বাকি রয়েছে, এখনও 31 দিন হয়নি, তার মধ্যে এনার যা যা মিরাক্কেল হচ্ছে দেখো। মায়ের মালা দেখো, ইনি নিজের হাতে পরিয়েছে। আমি বললাম মা তুমি দুবার দুবার মা স্বপ্নাদেশ এনাকে দিয়েছেন, এই মাকে shiv Shama maa স্বপ্নাদেশ দিয়েছেন।